হাত রেখে বলুন তো, তারা কেউ অবৈষ্ণব? বৈষ্ণব কেমন হয়? পরের হিতের জন্য যে নিজের প্রাণ নিবেদন করে না। বৈষ্ণব জন কো তেনে কহিয়ে পীর পরাই জানে রে। বৈষ্ণব তো সে যে যিনি পর হিতের জন্য নিজেকে বিলিয়ে দেন। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলি দাও, তার মতো সুখ কি কোথাও আছে, আপনারে ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করে কেঁদো না আর। পড়েছেন এই কবিতা? আর আমরা কি জানি, নিজে বাঁচলেই বাপের নাম। দুটো ধারণা আলাদা নয়? যারা স্বার্থপর তারা বলে নিজে বাঁচলে বাপের নাম, আর যারা যথার্থ প্রেমী তারা অন্যের জন্য নিজের প্রাণ বিপন্ন করে হলেও নিজের প্রাণ বিলিয়ে দিতে পারেন, তারা ত্যাগী, তাই না? তাহলে বলুন, আজকের প্রজাতন্ত্র দিবসে কি কেবলমাত্র জাতীয় পতাকা উত্তোলন, একটু সামনে দাঁড়িয়ে শুধুমাত্র জাতীয় সঙ্গীত গান, আর একটু শুধুমাত্র নামমাত্র বন্দে মাতরম বলে টলে এসে দুটো মিষ্টি মুখ করে ঘুরে বেড়ালেই কি প্রজাতন্ত্র দিবসের সার্থকতা হয়? আজকে বসে থেকে ভাবতে হবে আমাদের, তারা যেই ত্যাগ করেছেন আমাদের জন্য, সেটা তো ঋণ আমাদের। আজকে একটু হলেও তো দু ফোঁটা চোখের জল ফেলা উচিত নেতাজির জন্য, ক্ষুদিরাম বসুর জন্য, ভগৎ সিং এর জন্য, মাস্টারদা সূর্য সেনের জন্য, বিপিন বিহারীর জন্য, তাই না? তারাও তো কোনো না কোনো মায়ের সন্তান, আমাদেরই ঘরের ছেলে, আমাদের ভালো থাকার জন্য তারা প্রাণ ত্যাগ করে গেছে। আর আমরা বেঈমান ভারত জাতি তাদের কথা ভুলেই বসে আছি। ভক্ত চরিত্রের মধ্যে দেশপ্রেম নাই, তার মানেও জানুন সে ভক্ত নয়। ভক্তের দেশপ্রেম থাকা চাই। সব থেকে সমস্যা হিন্দুদের এটাই, হিন্দুরা নিজের বউকে ভালোবাসে, ছেলেকে ভালোবাসে, পোশাক পরিচ্ছদ ভালোবাসে, খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, কিন্তু দেশ ভালোবাসে নাই। এর জন্যে পৃথিবীতে হিন্দু রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র নাই।
আমার কথাটা বুঝতে পারছেন আপনারা? আমরা যদি দেশ ভালোবাসতাম তাহলে আমাদের একটা হিন্দু রাষ্ট্র হতো। আমরা কখনো চাইনি যে আমাদের একটা দেশ হোক, আমরা কখনো ভাবিনি আমাদের কোনো একটা রাষ্ট্র চাই, যার জন্য আমরা বারবার বিপন্ন, বারবার বিপর্যস্ত। আমাদের তীর্থগুলি বিপন্ন হয়েছে, আমাদের জীবনযাত্রা বিপন্ন হয়েছে, আমাদের ঘরের মা বোনেরা বিপন্ন হয়েছে বারংবার। সামনে ভাগ্য কি আছে আমরা জানি না, কারণ আমরা তো ঘুমিয়ে থাকা হিন্দু। আমাদের ঘুম খানিকটা কুম্ভকর্ণের থেকেও ভয়ঙ্কর। কুম্ভকর্ণ তাও তো বা জেগে উঠেছিলেন, ওটা ভগবান রামচন্দ্রের সাক্ষাৎ দর্শন প্রাপ্তি করে বীর গতি প্রাপ্তি করেছেন, রামচরণে প্রাণ ত্যাগ করবার সৌভাগ্য প্রাপ্তি করেছেন। আমাদের জীবনে তো ওই রকমও গতি নাই। এ বড় দুর্ভাগ্য আমাদের। আজ ভারত স্বাধীনতার এতদিন পরেও আমরা পরাধীন, হিন্দুদের জীবন বিপর্যস্ত, এটা বড়ই দুর্ভাগ্যের। এই জন্য আপনারা যারা আছেন, প্রবীণ নবীন যারাই থাকুন, তারা আজকের দিনে তো এইটুকুন সংকল্প গ্রহণ করুন, এদেশ যদি হিন্দুদের থাকে তবে এদেশে কোনো অসুবিধা হবে না। এদেশে পাশাপাশি মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই বাস করতে পারবেন। কিন্তু একবার যদি এই দেশ অন্য কারো হয়ে যায় তাহলে হিন্দু নিশ্চিত রূপে নিশ্চিহ্ন হয়ে যাবে, হিন্দু সংস্কৃতি বিধ্বস্ত হয়ে যাবে। এই জন্য খুব করে চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত আপনারা পড়বেন। গৌরলীলাকে আরো বারংবার দেখতে হবে। কেন জানেন গৌর কেন এসেছিলেন আপনারা জানেন? শুধু এইটুকুন জানেন কীর্তন শুনে শুনে, ওই কৈছন রাধা প্রেমা, কৈছন মধুরিমা, কৈছন রসেতি ভোর। বাস্তবিক তাই গৌর এর জন্যই এসেছেন, এতে কোনো সন্দেহ নাই, নিশ্চিত। রাধারানীর প্রেম কেমন, সেই প্রেমের স্বরূপ কি আর প্রেমের আস্বাদন কি, এটাই এই তিন বাঞ্ছার জন্যই ভগবান এসেছেন। ব্রজে তার এই তিন বাঞ্ছা পূরণ হয় নাই, তার জন্যই নবদ্বীপ লীলার প্রয়োজন হয়েছে। নবদ্বীপ তাহলে কি? অভিন্ন বৃন্দাবন।
নবদ্বীপ কি বৃন্দাবন থেকে আলাদা? আলাদা নয় কিন্তু, কারণ ভগবান যেখানে প্রকট হন সে সাক্ষাৎ বৃন্দাবনই। কারণ তিনি বৃন্দাবন বিহারী, বিনা বৃন্দাবন তিনি অন্য কোথাও গমন করেন না। তো পুনঃ বৃন্দাবনকে নবদ্বীপ রূপে প্রকট করে ভগবান নবদ্বীপ বিহারী রূপে প্রকট হয়েছেন ওই তিন বাঞ্ছাকে নিয়ে। বলে এটা তো তার অন্তরঙ্গ ভাব, কিন্তু বাহিরের কারণ, বাহিরের প্রধান কারণ তিনি গীতাতে কথা দিয়েছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবয়ামি যুগে যুগে। ভগবান গীতাতে কথা দিয়েছেন, সনাতন ধর্ম যখনই বিপন্ন হবে, সনাতন ধর্মের উপরে যখনই বিপদ চলে আসবে, ভগবান তখনই নিজে নিজেকে সৃষ্টি করে সনাতন ধর্মকে রক্ষা করবেন, কারণ সনাতন ধর্ম তার। আজ খুব ভালো করে বুঝুন, মুসলমান ধর্মকে প্রচার করেছে নবী মোহাম্মদ। মোহাম্মদের আগে মুসলমান বলে কেউ ছিল পৃথিবীতে? ছিল? আমার কথাটা সবাই বুঝতে পারছেন সবাই? মোহাম্মদ কবে এসেছেন? 570 খ্রিস্টাব্দ। এটা কত চলছে? 2025। 2025 থেকে 570 বাদ দিন, 1500 বছরও হয় নাই। মোহাম্মদের জন্মের এখনো 1500 বছরও হয়নি। এই মাত্র 1500 বছর আগে মুসলমান ধর্ম জগতে প্রচার হয়েছে। তার আগে মুসলমান ধর্মও ছিল না, মুসলমান বলে কেউ এই পৃথিবীতে ছিল না। ছিল? ছিল না। খ্রিস্টান ধর্মকে প্রচার করেছেন জেসাস ক্রাইস্ট, যীশু খ্রিস্ট। তার জন্ম কবে হয়েছে? যীশু খ্রিস্ট যেদিন জন্মেছেন সেদিন থেকে ইংরেজি এক সাল গণনা শুরু হয়েছে। এর জন্য এটাকে আমরা বলি খ্রিস্টাব্দ, তাই তো? খ্রিস্টের অব্দ, অব্দ মানে বছর, খ্রিস্টের বছর বলে এটাকে আমরা বলি খ্রিস্টাব্দ। যীশু খ্রিস্টের যেই বছর জন্ম হয়েছে ওটাই এক সাল, মানে আজ থেকে 2025 বছর আগে যীশু খ্রিস্ট জন্মেছিলেন। মানে পৃথিবীতে খ্রিস্টান ধর্ম প্রাদুর্ভূত হয়েছেন 2025 বছর আগে। তার আগে খ্রিস্টান বলে কেউ ছিল পৃথিবীতে? ছিল না। এবার আপনারা বলুন, হিন্দুরা কবে থেকে এসেছেন?
সনাতন ধর্ম কবে থেকে প্রাদুর্ভূত হয়েছে? ইতিহাসের পাতা উল্টালে পাওয়া যাবে মহারাজ? কেন পাওয়া যাবে না? কারণ যখন সনাতন ধর্ম এসেছে তখন ইতিহাস লেখার মতো কেউ আসে নাই। এর জন্য এটাকে আমরা বলেছি প্রাগ ঐতিহাসিক। শব্দগুলির দিকে খুব ধারণ মানে ধ্যান দেবেন, শব্দটা প্রাগ ঐতিহাসিক। যখন ঐতিহাসিকই আসে নাই পৃথিবীতে, কোনো ইতিহাস রচনা করবার মতন কেউ ছিল না, তখন যেই ধর্ম পৃথিবীতে এসেছে, সাক্ষাৎ স্রষ্টা যেই ধর্ম পৃথিবীতে পাঠিয়েছেন, সেই ধর্ম হলেন এই বৈদিক সত্য সনাতন ধর্ম, যা সৃষ্টির প্রারম্ভ থেকে আছেন, সৃষ্টির মাঝেও আছেন, সৃষ্টির অন্তেও থাকবেন, অন্ত হয়ে গেলেও পুনরায় যা আবার প্রারম্ভ হবেন, তা সনাতন। তাহলে বুঝতে পারছেন সনাতন ধর্ম কি ধর্ম? আমরা কোন ধর্মে জন্মগ্রহণ করেছি? এটা আমাদের সৌভাগ্য কি দুর্ভাগ্য? সব থেকে বড় সৌভাগ্য যে স্বয়ং স্রষ্টা যেই ধর্মের প্রবর্তন করেছেন আমি সেই ধর্মেই জন্মেছি, এটা আমার গর্ব। কারণ এই ধর্ম কোনো প্রচারক প্রচার করে নাই, করেছে? স্বয়ং স্রষ্টা কর্তৃক প্রতিষ্ঠিত। এর জন্য তো গীতায় ভগবান বলেন, আমি সনাতন ধর্মের রক্ষক পালক। কে? গোবিন্দে। তাঁর ধর্ম এটা। এবার ধর্মে যখন গ্লানি আসবে তখনই তিনি আসেন, কথা দিয়েছেন। তো গৌর আবির্ভাবের আগে কি ধর্মের গ্লানি এসেছিল? বলে খুব এসেছে। কতটা? বলে ভয়ঙ্কর মহারাজ। চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত পড়বেন ভালো করে। চৈতন্য ভাগবতে বর্ণনা দিয়েছেন, প্রথম কলিতে হলো ভবিষ্য আচার, ধর্ম কর্ম জ্ঞান শূন্য হলো সকল সংসার। সেই সময়ের সঙ্গে এই সময় মেলান, খুব একটা ফারাক নাই। আমার কথাগুলো খুব মন দিয়ে শুনবেন। কেমন ধর্মকর্ম শূন্য হয়েছিল সেই সময়ের লোকেরা? তারা ধর্মকর্ম বলে কিছু জানতো না। এই যে এখন আপনারা এখানে আমার সামনে যারা যারা বসেছেন, বুকে হাত রেখে বলুন তো, আপনারা ধর্ম বলতে কি বোঝেন? কেউ বলবে ধর্ম মানে ওই তো একটু মন্দিরে যাওয়া, কেউ বলেন একটু ফোঁটা লাগানো, মালা পরা, কেউ বলবেন ঘন্টা বাজানো, ধূপকাঠি জ্বালানো, রোজ সন্ধ্যা প্রদীপ দেওয়া, এগুলি কি ধর্ম?
ধর্ম এমন বস্তু, এখানে ধৃ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় আছে। অনট প্রত্যয়ের একটা বিশেষ বিশেষত্ব আছে মহারাজ, যেটা কখনো ছেড়ে যায় না, সর্বদা সঙ্গে থাকে। এটা বোঝাতে এই প্রত্যয়ের ব্যবহার হয়। এখানে ধৃ ধাতুর মানে হলো ধারণ করা, মানে যে আপনি যাকে ধরলে সেও আপনাকে ধরেই রাখবে, আপনি যদি তাকে ধরেন। এই জন্য মহাভারত বলেন ধর্ম রক্ষিত রক্ষতহি। আপনি ধর্ম রক্ষা করলে ধর্ম আপনাকে রক্ষা করবে মহারাজ। এ ভ্রান্ত কথা নয়, অভ্রান্ত কথা। আপনি ধর্ম রক্ষা করুন, ধর্ম আপনাকে রক্ষা করবে। জগতে এমন কেউ নেই যে ধার্মিক জীবনযাপন করবার পর তার কখনো বিপর্যয় হয়েছে। ভগবান স্বয়ং তাকে রক্ষা করেন। ধর্ম রক্ষা আপনাকে করতে হবে। তো ধর্ম রক্ষা কি করে করব, কিসের দ্বারা করব? একটা সমস্যার কথা বলি আমি। আপনাদের আশেপাশে যদি মুসলমান থাকে তাদের গিয়ে বলবেন, আচ্ছা তোমরা নামাজ কেন পড়ো, রোজা কেন রাখো? তারা বলবে এটা মুসলমানের আদর্শ, এগুলো ফরজ। একজন মুসলমান হতে গেলে এগুলো করতে হয়। ফরজ মানে অবশ্য কর্তব্য, করতেই হবে। একজন মুসলমানের জীবনে নামাজ, রোজা, যাকাত এগুলি ফরজ।